হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা চাল কুমড়ো গাছ লাগাইছি আর কি। প্রতিদিন সকালে গাছের গোড়ায় পানি দিই। আজকে সকালে উঠে দেখি এতে দুটো ফুল ফুটে আছে, তাই আর কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর আর কি সকালে একটা গ্রামের মধ্যে যে ধরনের কাজকর্ম থাকে সেগুলো ধীরে ধীরে করে নিচ্ছে আর কি। কিছু বাসি প্লেট বাটি ছিল অল্প কিছু, সেগুলো ধুয়ে পানি ঝরাতে তে দিয়ে দিছি আর কি। এই তো আমি এখন খাটটা ঝেড়ে নিব ভালো করে। খাটটা ঝেড়ে টেড়ে আমি ঘর ঝাড়ু দিতে দিয়ে চলে যাব। এর মাঝে আমি কিছু চনার ডাল নিয়ে আসছি, ওইগুলা ভিজিয়ে রাখবো। কারণ কি ভিজিয়ে রাখলে, একটু সিদ্ধ করে রাখলে ফ্রিজে রেখে দিলে যখন ইচ্ছে হয় বের করে খাওয়া যায় আর কি। একটা সত্য কথা কি, একটা সংসারে পুরুষ আয় রোজগার করলেও হিসেবে কিন্তু ঘরের বউয়ে হয়। একটা মহিলা যদি হিসেব করে সংসারটা না চালায়, সেই সংসারটা কিন্তু কখনোই সুখী হয় না। এটা একেবারে বাস্তব একটা সত্যি কথা। এটা আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। ঘরটা যে সময় ঝাড়ু দিতে যাই না কেন, আমার মেয়ের খেলনা বাটিগুলো উঠাইতে উঠাইতে আমার ঘরটা ঝাড়ু দেওয়ার দেরি হয়ে যায়। ওকে খাবার না দিলেও চলে, কিন্তু তার খেলনা বাটি লাগবে। এত খেলনা পাগল মেয়ে এটা আমার। আজকে রান্নার তেমন কিছুই ছিল না, সেজন্য আজকে আলুর ভর্তা মসুর ডাল করে নেব। ঘরে কিছু ছিল না আর কি, আর সেজন্য ঘরে কিছু ডাল ছিল সেগুলো সিদ্ধ করে নিয়েছি। আজকে মসুর ডাল আর আলু ভর্তা করব। আমার মেয়েরা কিন্তু এ ধরনের খাবার খুবই পছন্দ করে। যাক, এক ডিলে দুই ফাঁকে শিকার করলাম আর কি। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।